দেখেন, এরা তো বুঝে না কি করতে হবে, কিন্তু ওদের যারা আপনার যে ফাইল পত্রগুলো নিয়ে এই টেবিল থেকে ও টেবিলে নিয়ে যায়, এরা কারা? এরাই তো ফেসিনা হাসিনার দোসর। সংবিধান ধরে আমরা শপথ পাঠ করেছি। শপথ পাঠ করার কথা ছিল, আমি যদি আমি যদি খ্রিস্টান হয়ে থাকি বাইবেল, আমি যদি মুসলমান হয়ে থাকি কোরআন শরীফ ধরে, বা হিন্দু যদি হয়ে থাকে সে গীতা ধরে শপথ পাঠ করার কথা ছিল। কিন্তু আমরা পাঠ করেছি কোনটা ধরে? আমরা পাঠ করেছি সংবিধান ধরে। এই জন্যই আমাদের প্রতি বিপ্লব ওই দিনই হয়ে গেছে। দেখেন আপা, যে আমাদের বাংলাদেশে আমরা আমরা যদি বলি যে ফ্যাসিস্ট হাসিনাকে আমরা তাড়িয়েছি, কিন্তু তার দোসরদেরকে কিন্তু আমরা এখনো তাড়াতে পারি নাই। ফ্যাসিস্ট হাসিনাকে আমরা তাড়াতে পেরেছি, কিন্তু তার দোসরদেরকে আমরা তাড়াতে পারি নাই। এখন দেখেন, দুদিন আগে যে মিডিয়াগুলা আপনার হাসিনা হাসিনাকে নিয়ে আপনার তেল মর্দন করতো, তেল দিয়ে আপনার টইটুম্বুর করে ফেলতো, ওই মিডিয়ায় আজকে আপনার আহ উপদেষ্টা মন্ডলীদের বা ছাত্রদের যেখানে যাচ্ছে ওখানে গিয়ে আপনার নিউজ কভার করে এদিকে তেল দেওয়ার চেষ্টা করছে।
হুম।
ওদের পরিচালনা পর্ষদ যেটা আছে এটা চেঞ্জ হয়নি এখনো, ওদের পরিচালনা পর্ষদ চেঞ্জ করতে হবে। এখন অনেকে মনে করে থাকে আপনার ওই যে আহ ডেইলি স্টার আর আপনার প্রথম আলো, প্রথম আলো আর ডেইলি স্টার মুখ্য ভূমিকা পালন করেছে ঠিক আছে, কিন্তু এরই পাশাপাশি অন্যান্য যে মিডিয়া আছে এই মিডিয়া হাউসগুলোর পরিচালনা পর্ষদ তো চেঞ্জ হয়নি। আজও সেই হাসিনার দোসররাই বসে আছে। শুধু মিডিয়া হাউসে না, আপনার এইভাবে আপনার সচিবালয় থেকে শুরু করে বিভিন্ন মন্ত্রণালয়ে এদের নিয়ন্ত্রণে আছে এখনো। এই নিয়ন্ত্রণ তো ওদের হাত থেকে নিতে হবে। আমরা যদি ওদের হাত থেকে নিয়ন্ত্রণ নিতে না পারি তাহলে আমরা তো আমাদের মনের মত করতে করতে পারবো না। এখন ধরেন আমরা আমি যদি স্বাভাবিকভাবে যে আমরা ধরে নিই যে আসিফ আর নাহিদ এরা ছাত্র, এরা বেশি কিছু বুঝতো না, এরা এক সময় আমাদের সাথে ছিল, আমরা একসাথে চলতাম, আমাদের ছাত্র সংগঠনের অঙ্গ সংগঠনের নেতাকর্মী ছিলেন, পরবর্তীতে আমাদের আহ থেকে ওরা আলাদা হয়ে যায়। কিন্তু এখন দেখেন এরা তো বুঝে না কি করতে হবে, কিন্তু ওদের যারা আপনার যে ফাইল পত্রগুলো নিয়ে এই টেবিল থেকে ও টেবিলে নিয়ে যায়, এরা কারা? এরাই তো ফেসিনা হাসিনার দোসর। আমি যদি বলি আমার পার্বত্য চট্টগ্রামের উপদেষ্টা, তিনি শুধু তিনি না, এরকম আপনার সামান্য কনস্টেবল নিয়োগের নিয়োগের জন্য আওয়ামী লীগ ডিএনএ টেস্ট করতো, ডিএনএ টেস্ট টেস্ট করে নিত সে আওয়ামী লীগ করে কিনা, তার চোদ্দ পুরুষ আওয়ামী লীগ কিনা।
হুম।
এখন সেক্ষেত্রে আপনি সচিবালয় সচিব হয়েছেন, আপনার আহ রাষ্ট্রদূত ছিলেন, আপনাকে কি ডিএনএ টেস্ট করা হয়নি? অবশ্য হয়েছে। বর্তমানে যারা উচ্চ পর্যায়ে পদস্থ কর্মকর্তা আছে বিভিন্ন সচিবালয়ে, এরাও আওয়ামী লীগের খুব কাছের মানুষ, তাদের ডিএনএ টেস্ট করা আছে। হয়তো কিছু সংখ্যক লোক কিছু সংখ্যক লোক ডিএনএ টেস্ট করা নাই, বিএনপির আমলে আপনার নেওয়া হয়েছে, কিন্তু ম্যাক্সিমাম লোক কিন্তু আওয়ামী লীগের আমলে। এদেরকে তো আগে সরাতে হবে। এদেরকে সরাতে গেলে এখন বলবে যে আমাদের তো এত লোকবল পাবো কোথায়? বাংলাদেশে পঁচিশ লাখ বেকার আছে, শিক্ষিত বেকার। এটা আবার মেট্রিক পাস না, মাস্টার্স ব্যাচেলর করা, গ্রাজুয়েট পাস করা পঁচিশ পঁচিশ লাখ ব্যাচেলর আছে, বেকার আছে। এদেরকে আপনি রিক্রুট করছেন না কেন? এদেরকে রিক্রুট করলে তো আপনার নতুন উদ্যমে কাজ করা যায়। এখন দেখেন আমাদের আহ বিপ্লব, গণ অভ্যুত্থান, প্রতি বিপ্লব হয়েছে কবে জানেন আপনারা? প্রতি বিপ্লব হয়েছে ওই দিন যেদিন আসিফ নজরুল স্যারের মাধ্যমে, তার ইন্ধনে, তার ইশারায় আমরা যখন আমাদের রাষ্ট্রপতি চুপ্পুর কাছে সংবিধান ধরে আমরা শপথ পাঠ করেছি। শপথ পাঠ করার কথা ছিল, আমি যদি আমি যদি খ্রিস্টান হয়ে থাকি বাইবেল, আমি যদি মুসলমান হয়ে থাকি কোরআন শরীফ ধরে, বা হিন্দু যদি হয়ে থাকে সে গীতা ধরে শপথ পাঠ করার কথা ছিল। কিন্তু আমরা পাঠ করেছি কোনটা ধরে? আমরা পাঠ করেছি সংবিধান ধরে। এই জন্যই আমাদের প্রতি বিপ্লব ওই দিনই হয়ে গেছে। এখন আরেকটা বিপ্লব যদি ঘটানো যায় তাহলে এই সরকার শক্তিশালী হবে, তার আগে এই সরকার শক্তিশালী হবে না। এখন আপনারা যাই বলেন, এখনো হাসিনার প্রেতাত্মারাই বাংলাদেশ নিয়ন্ত্রণ করছে, হাসিনার প্রেতাত্মারাই ভর করেছে আমাদের উপদেষ্টাদের মাঝে। এই হাসিনার প্রেতাত্মাদেরকে যতদিন পর আমরা দূর করতে পারবো না, এই যে বললেন না সর্ষের ভিতর ভূত, যে যে সর্ষের মাধ্যমে ভূত আমরা তাড়াই, ওই ভূত এই সর্ষের মধ্যে যদি ভূত থাকে তাহলে আমরা তাড়াবেন কিভাবে? আমাদের উপদেষ্টা মন্ডলীর মাঝেও হাসিনার প্রেতাত্মারা ভর করেছে, তাদেরকে তাড়ানোর রাস্তা আমাদের খুঁজতে হবে। না হলে আপনারা যাই বলেন, মিডিয়া বলেন, সচিবালয় বলেন, এরকম হতে থাকবে, দুই দিন পর পর হতে থাকবে এরকম আন্দোলন, আন্দোলন শেষ হবে না। তাই তাদের ওই প্রেতাত্মাদেরকে আগে দূর করতে হবে এবং বিপ্লবী সরকার গঠন করতে হবে। তাহলে আমরা বাংলাদেশকে আমাদের মনের মতো করে সিঙ্গাপুর বা পশ্চিমা বিশ্বের উন্নত রাষ্ট্র মতো করে আমরা আমাদের বাংলাদেশকে আমরা বিনির্মাণ করতে পারবো। আমাদের কি নাই, সব আছে আমাদের, কিন্তু আমাদের ইচ্ছা এবং আমাদের মাজা ভাঙা, আমাদের মাজা শক্ত করতে হবে, কোমর, আমাদের কোমর শক্ত করতে হবে, আমাদের মেরুদণ্ড সোজা রাখতে হবে। আমাদের মেরুদণ্ড বাঁকা এখনো, এই বাঁকা মেরুদণ্ডকে প্রয়োজন অস্ত্রোপচার করে সোজা করতে হবে। তাহলে আমরা আমাদের বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে আমরা উঁচু করে তুলে ধরতে পারবো।
সোজা হয়ে দাঁড়াতে পারবো আমরা। জি, অসংখ্য ধন্যবাদ।